ডুগু আমাকে হেল্প করে দিচ্ছে, দেখো ডিম ছুলে দিচ্ছে। আমি এখানে আলু কাটছিলাম, তো আলু কাটতে কাটতে হঠাৎ করে মনে পড়লো যে ডুগু তো বসেই আছে, আর ওর এক্সাম গতকালকেই শেষ হয়েছে, তো এখন কিছু করার নেই, ওর পুরোপুরি ফ্রি। তো বললাম যে আয় বাবা আমাকে একটু ডিমগুলো ছুলে দে, আর বাড়িতে তো কেউ নেই, আমাকে একটু হেল্প করে দাও। আর আর কিট্টুকে তো তোমাদের দাদাভাই রেখেছে, তো একা করতে গিয়ে অনেকটা টাইম পেরিয়ে যাবে, কারণ একা এগুলো করতে আবার রান্না করতে অতক্ষণ তো তোমাদের দাদাভাই আর কিট্টুকে রাখবে না, আর ও যতক্ষণ রাখবে ততটুকু টাইমের মধ্যেই আমাকে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। তাই ডুগুকে বললাম ডিমটা ছুলে দিতে। আমার লাউ তরকারি কমপ্লিট হয়ে গেছে। দুটো দুটো না তিনটে মাছ ছিল, সেই তিনটে মাছও দিয়ে দিয়েছি লাউয়ের মধ্যে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে অনেক বেশি স্বাগত আর অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো মারা তো গেল আজকে coochbehar-এ, সবাই গেল, আমাদের নিয়ে গেল না, মানে আমাকে নিয়ে যায়নি। আর টুকু যাওয়ার কথা ছিল, ও গেল না। তো আমাকে কেন নিয়ে যায়নি বলো তো? কারণ হচ্ছে মানে বাড়িতে তো বাবা একা থাকবে, আর হচ্ছে রান্না টান্না করে অত সকালবেলা বেরোনো সম্ভব হবে না। আর ছোটো যেহেতু পুচকু যেহেতু ছোটো, তো এর জন্য আমি গেলাম না, বাদ দিয়ে দিলাম। কারণ হচ্ছে আমার বাবার বাড়ি থেকে একটু কাছে, ওদিকে যখন তখন আমি যেতে পারবো, আর এখান থেকে এতটা রাস্তা মানে জার্নি করা খুব সমস্যা হয়ে দাঁড়ায়, তাই জন্য আমি বাদ দিয়ে দিলাম। তো পরে না হয় অন্য কোনো দিন যাওয়া যাবে, কী আছে, যাওয়ার দিন তো আর ফুরোয়নি। তো যাই হোক, এদিকে রান্না বসে গেছি, রুটি করলাম, মারা যাওয়ার পর রুটি করলাম। তো রুটি দেখাচ্ছি তোমাদের, এই যে হসপিটাল লাগিয়ে দিয়েছি, এটা একা হাতে খোলা যায় না, এর ভিতরে রুটি আছে। তো রুটি করেছে, আর ওখানে যে লাউ তরকারি করলাম। ওদিকে ডুগু মানে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের দাদাভাইকে একটু ভাত খাওয়াচ্ছে। সকালে একবার খাইয়ে দিয়েছি স্যার, সকাল সকাল উঠে গেছে আজকে। মানে আমি ভাবলাম যে ও ঘুমাবে, আমি কাজগুলো কিছুটা সেরে নেবো, কিন্তু ও আমার আগে উঠে বসেছিল। তো যাই হোক, আজকে মানে এই বেশি কিছু আইটেম করবো না। ডাল মানে মুসুর ডাল আছে, এই যে মুসুর মুসুরের ডাল করেছে, আর এখানে আছে লাউ তরকারি করেছে। আর বাবা আবার মাছ নিল, যে বেসিনের মধ্যে মাছগুলো রেখেছি যেগুলো, এগুলো সব ধুতে হবে এখন। তো বা মাছগুলো মাছগুলো করবো না, মাছ দুটো মাছ পিস ভাজবো কিছুটা ডুগুর জন্য। আর যেখানে করে রেখেছি ডিম, এই যে হাঁসের ডিমগুলো সেদ্ধ করে তুলে রেখেছি, এগুলো রান্না করবো একবারে দুবেলায়, মানে এখনকার রাতে দুবেলারই। তো রাতেরবেলা ওরা এসে আবার খাবে, আর ঠাকুর জামাই যেহেতু গেছে ও আসবে রাতেরবেলা, এখানেই খাবে ওরা। এই যা পাক ধাপু এসে দেখো, ওই যে ঘুরে বেড়াচ্ছে ওই যে পিছনে, ওকে আবার ভাগাতে পারে, নাহলে আবার লোম ফেলে দেবে। তো চলো চটপট রান্নাটা কমপ্লিট করে নিয়ে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
সবগুলো মাছ ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, শুধু নিলাম এই চারটে।
এই চারটে মাছ কিসের জন্য? একটা হচ্ছে ডুগু, ডুগু খাবে দুপুরে একটা, রাতে একটা, কিট্টু দুবেলা দুটো একটাই খাবে, মানে একটাকেই মাঝখানে ভাগ করে দুপুরে একটু খাবে, রাতে একটু খাবে। আর রইলো একটা, ওটা হচ্ছে বুম্বার জন্য রাত্রেবেলা। ও আবার হাঁসের ডিম খেতে ভালোবাসে না, খায় না, তো যার জন্য বুম্বার জন্য মাছ করা আছে। তো ভেবেছিলাম ডিম অমলেট করে দেবো রাত্রেবেলা, তো যেহেতু বাবা নিয়ে নিল মাছটা, তো ভাবলাম মাছই দিয়ে দিই, আবার ডিমের অমলেট করবো, তো মাছটাই তারা খাবে বাচ্চা দুটো। ব্যাস আমার ডিমের ঝোল করা কমপ্লিট। তো কেমন হয়েছে ডিমের ঝোলের কালারটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। ঝোল একটু বেশি হয়েছে কারণ দুবেলার জন্য তো, তাই। এক্সাম শেষ, নতুন সেশন শুরু হবে, তো নতুন সেশনের জন্য তো নতুন বই আসবে তাই না? তো পুরোনো বইগুলো সবগুলো নিয়ে আমি স্টোর রুমে রেখে দিলাম। আর এই যে এখানে সেলফটাকে একটু পরিষ্কার করে নিলাম। উপরেই দেখো দুটো বই খাতা দেখছো, এই দুটো খাতা রাফ খাতা রেখে দিয়েছি। আর হচ্ছে এই যে নিচে নিচে জায়গাটাও একটু পরিষ্কার করেছি। আর এই যে দুটো ঝুড়ি দেখছো যে, এই দুটো ঝুড়ি কিন্তু অনেক পুরনো, সেই ডুগু যখন ছোট ছিল, একটু এখন যেমন যতটা ততটাই ছিল ডুগু যখন, তখন এটা নিয়েছিলাম, ধরে নাও আট বছর, আট বছর পুরনো। তো ওগুলো মানে এখন আর সেভাবে ইউজ করা হয় না, কারণ আগে অন্যভাবে ঘরটা রাখা ছিল। আগে দিন যেতে যেতে জিনিস বাড়ে তাই না, তো জিনিস বাড়াতে আমার এইগুলো আর একটু ইউজ করা হয় না, না ইউজ করতে করতে নোংরা হয়ে গেছিলো। তো ভাবলাম যে পরিষ্কার যখন করছি তো এই দুটোকেও পরিষ্কার করি। ভেতরে অনেক পুরনো জিনিস ছিল, সব ফেলে দিয়েছি। তো এখানে এভাবে সাজিয়ে রেখে দিব, পরে না হয় দরকার হলে তো ইউজ করা যাবে তাই না। তো এইভাবে দেখো সাজিয়ে রাখলাম ভেতরটা। তো কেমন হয়েছে সাজানো, সেভাবে পরিষ্কার করিনি, যতটা পেরেছি হালকাভাবে করেছি, কারণ কি একটু ওইদিকে ঘুমোচ্ছে, একটু আওয়াজও করতে পারছি না, জোরে আওয়াজ করলেই উঠে যাবে। পাওভাজি আনাও শেষ, পেটে পড়াও শেষ। পেটে পুড়ে দেখো এইটুকু বেঁচে রেখেছি। এখানে আছে দুটো পাওভাজি, মানে পাও আছে আর এই যে ভাজিগুলো, তো এগুলো হচ্ছে তোমার দাদাভাইয়ের জন্য। রাতে রান্না বসিয়ে দিয়েছি ভাত, তো আজকে হচ্ছে রাতে ভাত আর বেগুন ভাজা।